এই যে আমরা প্রয়াগরাজে চলে এসেছি। ওই যে আমার শাশুড়ি মা, এই যে আমার বড়মশাই, আর ওই যে আরও সব মায়েরা, ওই প্রভুজিরা, আমরা সব চলে এসেছি। তোমার এখানটা এসেছি 3:30টার সময়, কিন্তু এসে আমরা এখানের একটা রাস্তা আছে, ওই রাস্তাটা গিয়ে বন্ধ ছিল বলে আমরা এই মানে ঘাট এখানটায় স্নানের এখানে আসতে পারিনি। তা এখন মোটামুটি 7টা বাজে, এখন চলে এসেছি। এইখানটায় এতটা জল হয়েছিল, দেখো এই গাছটা মরে গেছে, এই উপর পর্যন্ত জল চলে এসেছিলো, ঠিক আছে। আর আমরা এই একটু পরেই স্নান করতে যাব। ওই মানে নৌকা করে যেতে হবে, এখানে তো স্নান করা যায়, নৌকা করে যেতে হবে। নৌকা করে গেলে ওই মিডিলটাতেই, ওইখানটা বলে ত্রিবেণী, ওইখানটাতেই তোমার মা সরস্বতীকে দেখা যায় না। আর গঙ্গা যমুনা সরস্বতী, সরস্বতী মানে নিচতলা থেকে যায়, আমরা কেউ হয়তো দেখতে পাই না, কিন্তু ওইখানটা তিনটে মিলিত হয়েছে, ওই তিনটে মিলিত হয়ে ওখানেই সবাই স্নান করতে যায়। আর দেখতে পাচ্ছি ওই যে আমাদের ঘাট, আমি একটু দূরের থেকে তুলছি যেহেতু প্রচণ্ড কাদা, কাদার জন্য আমি যেতে পারছি না। ওইখানে ওই যে প্রচণ্ড মানুষ, ওই যে ওখানটায়, ওইটা ঘাট। আর আমাদের প্রভুজিরা এসছেন, ওরা এখন রান্না হবে আমাদের, এই যে এইখানটা দেখতে পাচ্ছি, এখানে আমাদের রান্না হবে। আমাদের রান্না আজকে খিচুড়ি ভোগ হবে, পায়েস হবে, আর গিয়ে তোমার ওই পাঁপড় ভাজা, এটাই হবে। আর কি হবে আমি সঠিক অতটা জানি না, হয়তো ওইটা হবে, খিচুড়ি ভোগ হবে, ওইটাই জানি বেশিরভাগ। যাই হোক, আমাদের যে ড্রাইভার দাদা ভীষণ খুব সুন্দর গাড়ি চালিয়েছে, এত মানে খুব, যাই হোক খুব ভালো লাগলো আমাদের এই পর্যন্ত আসা পর্যন্ত। আমি এখনও পর্যন্ত ওনার মানে গাড়ির কোনো খারাপ কিছু দেখতে পাইনি, খুবই সুন্দর চালিয়েছে, খুব সুন্দরভাবে আসতে পেরেছি আমরা। আর এখানটার মন্দির বলতে দেখো, এই যে এখানে কত মন্দির দেখেছো, এই যে এইখানটা অনেক মন্দির আছে। আর এইখানে এই যে এই মন্দিরটার নাম আমি সঠিক জানি না, এইটা মন্দিরটা, এই একটা মন্দির রয়েছে, ঠিক আছে। আর এখানে গাছপালা, আর এইখানে একটা ব্রিজ আছে, ব্রিজটার কি নাম আমি সেটাও জানি না, আমি যার জন্য বলতে পারছি না। একটা ব্রিজ আছে। আর এই আমাদের এই আর এই এইখানটা, এইটাও একটা কি, এটাও একটা কি দেখতে পাচ্ছি না। এই যে এইখানটায়, এইখানটা প্রচুর মানুষ এসছে স্নান, প্রচুর মানুষ এসছে এখানে স্নান। এই যে আমরা এখন স্নান করতে যাব, ঠিক আছে। আর টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। আবার কিছু সেরকম কিছু আমি আবার কিছু ইয়ে করতে পারলে আমি এখানে জানাবো। আর গিয়ে তোমার আমরা একটু পরেই আবার এখানে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে আমরা আবার চলে যাব বেনারসে। টাটা।